ঘটনাবহুল ইউরোপিয়ান ফুটবলের রাতে টটেনহ্যামকে দুই এক গোলে হারিয়ে টেবিলের পাঁচে উঠে এসেছে লিভারপুল। বার্নাবুতে বছরের শেষটা জয় দিয়ে রাঙিয়েছে রিয়াল মাদ্রিদ। সেভিয়াকে হারিয়েছে দুই শূন্য গোলে। তুরিনে রোমাকে দুই এক গোলে হারিয়ে টেবিলের সেরা পাঁচে নিজেদের অবস্থান আরও শক্ত করেছে ইউভেন্টাস।
অবশেষে জয় ধরা দিয়েছে অলরেডদের জালে। নেশনস কাপে ব্যস্ত থাকা মোহামেদ সালাহকেও হয়তো এখন খুব বেশি মিস করছে না ভ্যান ডাইকরা। টটেনহামকে দুই এক গোলে হারানোটা অন্তত ইঙ্গিত করছে তেমনটাই। শুরু থেকেই যেন চিরচেনা লিভারপুলকে দেখছিল অপেক্ষমান ভক্তরা। একের পর এক আক্রমণে চাপে পড়ে ভুল করে বসে স্পার্স। অসতর্ক ট্যাকেলে লাল কার্ড দেখে মাঠ ছাড়তে হয় সাবি সিমন্সকে। অলরেডদের জন্য সহজ টার্গেটে পরিণত হয় দশ জনের টটেনহাম। ছাপ্পান্ন মিনিটে উইটসের নো লুক অ্যাসিস্টে দলকে এগিয়ে দেন ইজাক। ছেষট্টি মিনিটে ব্যবধান বাড়িয়ে দেন একিতিকে। তিরাশি মিনিটে ডিফেন্সের জটলা থেকে রিচার্লিসনের গোল শুধু সান্ত্বনাই দিয়েছে টটেনহামকে। ইনজুরি টাইমে অহেতুক আচরণে লাল কার্ড দেখেন রোমেরো। দুই এক গোলের হার নিয়েই মাঠ ছাড়ে নয় সদস্য টটেনহাম। বার্নাবিউতে বছরের শেষটা রাঙিয়েছে রিয়াল মাদ্রিদ। শুরু থেকেই আক্রমণাত্মক ছিল এমবাপ্পেরা। সেট পিসে ভুগতে থাকা রিয়ালের প্রথম গোলটা আসে সেট পিস থেকেই। রদ্রিগোর ফ্রিকিকে অসাধারণ হেডারে জালের টপ কর্নারে বল জড়ান বেলিংহাম। আক্রমণ পাল্টা আক্রমণ চললেও এক শূন্যতেই খেলা গড়ায় পঁচাশি মিনিট পর্যন্ত। ছিয়াশি মিনিটে সেভিয়ার রক্ষণ ভাগের ভুলে পেনাল্টি পায় গ্যালাক্টিকোরা। স্পটকিক থেকে ব্যবধান দ্বিগুণ করে এমবাপ্পে। দুই এক গোলেই বার্নাবিউতে বছরের শেষটা রঙিন হল লস ব্লাঙ্কোদের। জয় দিয়ে তেতাল্লিশ পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে থাকা বার্সার থেকে এখন মাত্র এক পয়েন্ট পিছিয়ে ভিনিসিউসরা। তুরিনে তেমন ঘটনাবহুল ছিল না ইউভেন্টাস ও রোমার প্রথমার্ধ। চৌচল্লিশ মিনিটে দর্শকদের জাগিয়ে তোলে কনসেসাও। কাম্বিয়াসের পাসে আড়াআড়ি শটে এগিয়ে দেন ওল্ড লেডিদের। সত্তর মিনিটে সেরিয়াতে নিজের প্রথম গোল করে ব্যবধান দ্বিগুণ করেন ওপেন্দা। পঁচাত্তর মিনিটে ব্যবধান কমালেও হার নিয়ে মাঠ ছাড়তে হয় রোমাকে। জয় দিয়ে উনত্রিশ পয়েন্ট নিয়ে টেবিলের পাঁচে নিজেদের অবস্থান শক্ত করেছে Juventus. Naim Hamid, D B C news.